আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে পেঁয়াজ ও মধুর আশ্চর্য উপকারিতা যা পুরুষকে ঘোড়ার মতো শক্তিশালী করে তোলে। আরও জানাবো এটা কখন, কতটুকু, কিভাবে খেলে পুরুষের রকেটের শক্তি দ্বিগুণ হবে। বলা চলে যে পুরুষের আসল শক্তি পুরুষের শারীরিক শক্তি, আর নারী ওই সকল পুরুষকেই পছন্দ করে যে পুরুষ তাগড়া, শরীরে দম আছে এমন পুরুষ যেন নারী রাতে বিছানায় এই কথা বলতে বাধ্য হয় যে বন্ধ করো, আর সহ্য হচ্ছে না। আর এই শক্তি দিতে পারে একমাত্র পেঁয়াজ ও মধু, যদি সঠিকভাবে আপনি খেতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। গবেষণাবিদরা বলেছেন যে অকাল বীর্যপাত, erectile dysfunction, low sex drive বা লো সেক্স পাওয়ার ইত্যাদি সমস্যায় পেঁয়াজ ও মধু খুব ভালো কাজ করে। চলুন আজকে আমরা জেনে নিই মিলনে পেঁয়াজ ও মধুর উপকারিতা ও পেঁয়াজ ও মধু খাওয়ার সঠিক নিয়ম। আপনি কি জানেন পেঁয়াজ ও মধু এমন একটি মশলা ও মিষ্টি তরল যা আপনি সঠিক নিয়ম মেনে সেবন করতে পারলে ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন। দেখবেন আপনার বউয়ের অর্গাজম রস বের হয়ে যাবে, তারপরও আপনার গোপন অঙ্গ দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। মিলন এক প্রকার খেলা। এই খেলাতে এক্সপার্ট হতে হলে আপনাকে ভালোভাবে এই বিষয়ে জানতে হবে, জানতে হবে কিভাবে নিজেকে অধিক সময় মিলনের কাজে ধরে রাখা যায়। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব পেঁয়াজ ও মধু যেভাবে সেবন করলে মিলনের টাইমিং খুবই বৃদ্ধি পাবে তা নিয়ে। যে নিয়ম মেনে আপনি পেঁয়াজ ও মধু সেবন করলে ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন একশো পার্সেন্ট, তা ভিডিও শেষে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক কথায় জেনে নেওয়া যাক মিলনের ক্ষেত্রে পেঁয়াজ ও মধুর জাদুকারী সব উপকার। এক, গোপন অঙ্গ শক্ত করতে। দুই, পুরুষদের শক্তি বাড়াতে। তিন, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ গোপন অঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করতে। চার, টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। পাঁচ, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। ছয়, অকাল বীর্যপাতের সমস্যা দূর করে। সাত, পুরুষ ও নারীর বিশেষ চাহিদা বৃদ্ধি করে। আট, বিশেষ ইচ্ছা বা বিশেষ চাহিদা বৃদ্ধি করে। তো বন্ধুরা, মিলনের ক্ষেত্রে পেঁয়াজ ও মধুর বিস্তারিত আলোচনা ও পেঁয়াজ ও মধু যে নিয়ম মেনে সেবন করলে অধিক সময় স্ত্রী বা পার্টনারকে সময় দিতে পারবেন তা ভিডিও শেষে আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনাদের সাথে ছোট্ট একটি কথা শেয়ার না করলেই নয় যে আমাদের দেশের মানুষ বিশেষ শিক্ষায় একেবারেই অজ্ঞ, তাই এই বিষয়ে ভালো ধারণা না থাকায় অহরহ সুখের সংসারে বয়ে যাচ্ছে ঝড়। অথচ আপনার একটু সচেতনতাই পারে আপনাকে এ থেকে পরিত্রাণ দিতে। আমাদের দেশের বেশিরভাগ পুরুষ মিলন বলতে যা বোঝে, মিলন বলতে তারা বোঝে শুধু পুরুষের গোপনাঙ্গ নারীর যোনিতে প্রবেশ করানো এবং বীর্যপাত ঘটিয়ে উঠে যাওয়া। আপনার ধারণা একেবারেই ভুল। ভাই, আপনার বিশেষ তৃপ্তি আছে, আপনার বউয়ের কি তৃপ্তি নাই? আসলে এই ভুলটাই করে থাকে আমাদের দেশের প্রায় আশি পার্সেন্ট পুরুষ। মিলন শুরু করবেন আদর দিয়ে। নারীর সারা শরীরে উত্তেজনা কাজ করে, তাই প্রথম পনেরো থেকে বিশ মিনিট তাকে আদর করুন। আদর করতে করতে তাকে উত্তেজিত করুন। নিজেকে নিজের সম্পূর্ণ নিয়ন্ত্রণ করুন। হতাশা বা টেনশন নিয়ে মিলন করলে খুব দ্রুত বীর্যপাত ঘটে যায়, তাই মাথা ঠান্ডা রেখে মিলন করুন। প্রথম মিলনে নারীরা অনেক ভয় পেয়ে থাকে, এটা সম্পূর্ণ স্বাভাবিক ব্যাপার এবং প্রথম মিলনে বেশিরভাগ পুরুষের এক থেকে দুই মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে, এটাও স্বাভাবিক ব্যাপার। তাই এই বিষয়গুলো নিয়ে একেবারে চিন্তিত হবেন না। যদি দেখেন সবসময় মিলনের টাইম কম পাচ্ছেন, তাহলে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। মনে রাখবেন, আপনার বিশেষ জীবনে অশান্তি মানে আপনার জীবন তেজপাতা। বিশেষ মুহূর্তে দুর্বলতা, শুক্রাণু স্বল্পতা, মিলনের সময় কম, গোপন অঙ্গের শিথিলতা সহ যে কোনো বিশেষ সমস্যা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং স্থায়ী চিকিৎসা গ্রহণ করুন। বিশেষ শিক্ষা জীবনের জন্য শিক্ষা করতে সাহসী হন, নিজের এবং অন্য বন্ধুদের তথ্য জানায় সহায়তা করুন। মিলন ছাড়া জীবন অচল, তাই সংসারের সুখের জন্য বিশেষ শিক্ষা নিন, জীবনের জন্যই বিশেষ শিক্ষা। অনেক পুরুষের মিলনের সময় খুব তাড়াতাড়ি বীর্যপতন হয়, কাঙ্ক্ষিত সুখ স্ত্রীকে দিতে পারে না।
কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত হওয়ার ব্যবধানও বাড়তে থাকে। আর এই ব্যবধান কমিয়ে আনতে পেঁয়াজ ও মধু একটি উপকারী ভেষজ। কারণ পৃথিবীর অনেক মানুষ এই পেঁয়াজ ও মধুকে সঠিক নিয়মে সেবন করে তারা তাদের বিশেষ সমস্যাগুলো ঠিক করতে সক্ষম হয়েছে। কারণ পেঁয়াজ ও মধুতে রয়েছে পুরুষের বিভিন্ন বিশেষ রোগের চিকিৎসা। পেঁয়াজ ও মধু পুরুষের বিভিন্ন বিশেষ রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, সেই সাথে দ্রুত বীর্যপাত রোধে বড় ভূমিকা পালন করে। তো বন্ধুরা, বিশেষ রোগে পেঁয়াজ ও মধুর বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি যদি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগে থাকেন, তবে আপনার খাদ্য তালিকায় পেঁয়াজ ও মধু যোগ করুন। গবেষণায় দেখা গেছে পেঁয়াজ ও মধু ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় কার্যকরী। পেঁয়াজ ও মধু মানবদেহের নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়িয়ে তোলে, যার ফলে গোপন অঙ্গে রক্তের প্রবাহ বৃদ্ধি পায়। একটি গবেষণা অনুযায়ী পেঁয়াজ ও মধু থেকে তৈরি একটি ওষুধ ঊনপঞ্চাশ জন বয়স্ক পুরুষের ইরেকটাইল ফাংশন বাড়িয়েছে। এরপর পেঁয়াজ ও মধু শুক্রাণুর সংখ্যা বহু মাত্রায় বৃদ্ধি করে। নিয়মিত যারা পেঁয়াজ ও মধু খান তাদের শুক্রাণুর ঘনত্ব বৃদ্ধি পায় এবং গুণগত মান ভালো হয়। গবেষণা অনুসারে পেঁয়াজ ও মধু আমাদের শরীরে অন্ডকোষের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। পেঁয়াজ ও মধুতে উপস্থিত সেলেনিয়াম মানবদেহে শুক্রাণু উৎপাদনকে সহজ করে তোলে। তাই আমাদের প্রতিদিন পেঁয়াজ ও মধু খাওয়া উচিত।
বয়সের সাথে সাথে পুরুষ ও মহিলাদের মধ্যে বিশেষ ইচ্ছা কমতে থাকে। পেঁয়াজ ও মধু পুরুষদের মধ্যে বিশেষ ইচ্ছা বাড়াতে সক্ষম। আপনার বিশেষ স্বাস্থ্য ভালো হলে আপনি মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকবেন। পেঁয়াজ ও মধু শরীরে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সহায়তা করে এবং সেক্স ড্রাইভ বাড়াতে সাহায্য করে। পেঁয়াজ ও মধুতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আপনার বিশেষ স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, একশো জন পুরুষ যাদের বন্ধ্যাত্বের মতো রোগ রয়েছে, তারা যদি নিয়মিত পেঁয়াজ ও মধু খায়, তাদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। পেঁয়াজ ও মধু খেলে আপনার বীর্যের ঘনত্ব বাড়ে এবং দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে না। আপনি অনেক সময় ধরে ব্যক্তিগত মুহূর্তগুলি উপভোগ করতে পারবেন। পেঁয়াজ ও মধু আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। মিলনের জন্য টেস্টোস্টেরনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনেক সময় দেখা গেছে, প্রতিদিন মিলনের ফলে বা মিলনের সমস্যার কারণে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম হতে থাকে। কিন্তু আপনি যদি নিয়মিত পেঁয়াজ ও মধু খান, তবে আপনার টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পাবে। আপনি যদি প্রতিদিন পেঁয়াজ ও মধু খান, তবে আপনার মানসিক চাপ, অনিদ্রা, অবসন্নতা, উদ্বেগের মতো আরও নানান সমস্যা দূর হয়ে যাবে। ফলে আপনার বিশেষ জীবন সুন্দর হয়ে উঠবে। এছাড়াও পেঁয়াজ ও মধু মানবদেহে রক্তপ্রবাহের মাত্রা বাড়িয়ে তোলে। সেক্স ড্রাইভে রক্তপ্রবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেঁয়াজ ও মধুতে উপস্থিত অ্যালিসিন নামক একটি যৌগ রক্তনালীগুলির সঞ্চালনকে আরও উন্নত করে তোলে। ফলে রক্তপ্রবাহের মাত্রা বৃদ্ধি পায়, যা আপনার বিশেষ ইচ্ছাকে বাড়িয়ে তোলে। এটিও একটি মিলনে পেঁয়াজ ও মধুর উপকারিতার মধ্যে পড়ে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা পেঁয়াজ ও মধুর বিশেষ ক্ষেত্রে উপকারিতা সম্পর্কে জেনেছি। এবার চলুন জেনে নিই কিভাবে পেঁয়াজ ও মধু খাবেন। পেঁয়াজ আর মধু একসাথে খাওয়ার সবচেয়ে কার্যকরী উপায় হল সকালে খালি পেটে একটি মাঝারি আকারের সাদা পেঁয়াজ ভালোভাবে কুচি বা পিষে নিয়ে তার রস বের করে নিন। সেই রসে এক চামচ খাঁটি মধু মিশিয়ে সাথে সাথে খেয়ে ফেলুন। নিয়মিত পনেরো কুড়ি দিন এইভাবে খেলে শরীরের রক্ত সঞ্চালন ভালো হয়, ক্লান্তি দূর হয় এবং ধীরে ধীরে বিশেষ শক্তি ও স্ট্যামিনা বাড়াতে সহায়তা করে। চাইলে রাতেও শোবার আগে খাওয়া যেতে পারে, তবে সবচেয়ে উপকারী সময় হল সকালবেলা খালি পেটে। প্রতিদিন নিয়ম করে পেঁয়াজ ও মধু খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন, এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়। এইভাবে টানা পনেরো কুড়ি দিন পেঁয়াজ ও মধু সেবন করলে আপনার বিশেষ জীবনে সকল সমস্যা দূর হয়ে যাবে। এরপর মাঝে মাঝে সপ্তাহে দু একবার সেবন করলে ভালো রেজাল্ট পাবেন। আশা করি সবাই আজকের এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। তাই আপনাদের নিকট রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।